হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে বাংলা থেকে হিন্দিতে শব্দ শিখব। সব সময়, এটার হিন্দি হবে হার ওয়াক্ত, হার ওয়াক্ত। প্রতিশোধ, প্রতিশোধের হিন্দি হবে বদলা, বদলা। প্রতিদিন, প্রতিদিনের হিন্দি হবে হার রোজ, হার রোজ। পুরস্কার, পুরস্কারের হিন্দি হবে ইনাম। পুরস্কারকে হিন্দিতে বলা হয় ইনাম। সারাদিন হিন্দি হবে পুরে দিন, পুরে দিন। ভিজে, ভিজেকে হিন্দিতে বলা হয় গিলা, গিলা। শুকনো, শুকনোকে হিন্দিতে বলে সুখা, সুখা। চিরুনি, চিরুনির হিন্দি হবে কাঙ্ঘি, কাঙ্ঘি। চশমাকে হিন্দিতে বলা হয় চশমা, চশমা। বিবাহ, বিবাহকে হিন্দিতে বলা হয় শাদি, শাদি। বিবাহিত হিন্দি হবে শাদিশুদা, শাদিশুদা। মিষ্টির হিন্দি হবে মিঠা, মিঠা। তো তেতোকে হিন্দিতে করোয়া বলা হয়, করোয়া। ঝাল, ঝালকে হিন্দিতে বলা হয় তিখা, তিখা। সামান্য, এটার হিন্দি হবে থোড়া, থোড়া। কাজকর্ম, কাজকর্মর হিন্দি হবে কাম, কাম। টক, টককে হিন্দিতে বলা হয় খাট্টা, খাট্টা। কাছের হিন্দি হবে পাস মে, পাস মে। দূরের হিন্দি হবে দূর, দূর। দুর্বলের হিন্দি হবে কমজোর, কমজোর। দুষ্টুমি, দুষ্টুমির হিন্দি হবে শরারত, শরারত। অভ্যাস, অভ্যাসের হিন্দি হবে আদত, আদত। লোভ, লোভের হিন্দি হবে লালচ, লালচ। সমস্যা, সমস্যার হিন্দি হবে মুসিবত, মুসিবত। ক্ষতিকর, এটা হিন্দি হবে হানিকারক, হানিকারক। অনুতাপ, অনুতাপের হিন্দি হবে পছতাওয়া, পছতাওয়া। বিশ্বাস, বিশ্বাসের হিন্দি হবে ইয়কিন। অবস্থা, অবস্থার হিন্দি হবে হালাত, হালাত। বাস্তব, বাস্তবের হিন্দি হবে হাকিকত, হাকিকত। চাকর, চাকরের হিন্দি হবে নৌকার, নৌকার। হঠাৎ, হঠাৎের হিন্দি হবে আচানক, আচানক। মানুষ, মানুষের হিন্দি হবে ইনসান।